খাদিজা ফাউন্ডেশনের উদ্যোগে রোজাদার ব্যক্তিদের মাঝে ইফতার বিতরণ, বিস্তারিত জানাচ্ছি। আর্তমানবতার সেবায় খাদিজা ফাউন্ডেশনের উদ্যোগে ঢাকা নয়াপল্টনের ভিআইপি রোডে অসহায় রোজাদার ব্যক্তিদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। রোববার বিকেলে খাদিজা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, মাই টিভির news reporter crime G M Mujib অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেন। এ সময় তিনি বলেন, মানুষ মানুষের জন্য। এই সিয়াম সাধনার মাসে অসহায় মানুষের পাশে দাঁড়ানো মানুষের নৈতিক দায়িত্ব। সেই নৈতিক দায়িত্ব তার অনুভব করেই ঢাকার এই ভিআইপি রোডে অসহায় দুস্থদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়।